হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my another video. আমার গতকাল একটা পার্সেল এসেছিল, সেটা রিসিভ করার জন্য যাচ্ছিলাম। তো চলেন সেটা আপনাদের সাথে শেয়ার করি। সো ফার্স্টে আমি ডেলিভারি ম্যানের কাছ থেকে পার্সেলটা নিয়ে নেই। এই যে এটা ছিল আমার পার্সেলটা। দেন আমি চলে যাই একটা বাদামওয়ালার দোকানের কাছে। আসলে পাশ দিয়ে যাচ্ছিলাম, তখন এই দোকানটা দেখতে পাই, এখান থেকে কিছু বাদাম নিয়ে নিয়েছিলাম। এরপরে চলে যাই আগের দিনের যে জুতার দোকানে, জুতার দোকান থেকে জুতা নিয়েছিলাম ওই দোকানে। জুতাটা একটু বড় ছিল, সেটা চেঞ্জ করার জন্য গেছিলাম। এরপরে যাওয়ার পথে লেবু শরবত বিক্রি করা হচ্ছিল এখানে, এখান থেকে এক গ্লাস জুস খেয়ে নিয়েছিলাম, একটু রিফ্রেশ লাগছিল তখন, অনেক গরম ছিল বাজারে। তারপর আমি দোকানটাতে চলে আসি একটা রুটি সেকার তাওয়া নেওয়ার জন্য। তারপর এখান থেকে একটা তাওয়া নিয়ে নিই, আর এই কাঠের এই কিউট জিনিসটা নিয়ে নিই, এটাতে ভর্তা করে খাবো বলে। দেন আমি এগুলো নিয়ে বাড়িতে চলে আসছিলাম। এর মধ্যেই আমি আবার হঠাৎ মনে হলো যে আমার তো ভিডিও ভালো হয় না, মানে নড়াচড়া করে। দেন ভাবলাম একটা ট্রাইপড দেখে যাই। তারপর ট্রাইপডে দেখলাম যেই দাম, তারপর আমি ট্রাইপড আর আনিনি। দেন বাসায় যাওয়ার উদ্দেশ্যে রওনা হই, তখন দেখি এখানে ঝালমুড়ি বিক্রি করা হচ্ছে। দেন আমি ভাবলাম যে এখান থেকে ঝালমুড়ি নিয়ে নেওয়া যাক। আসলে এগুলো হচ্ছে মেয়েদের আবেগ, ঝালমুড়ি, ফুচকা, চটপটি, আইসক্রিম, এগুলো দেখলে মেয়েরা লোভ সামলাইতে পারে না, খাওয়ার ইচ্ছা হয়ই হয়। আমারও সেমই একই অবস্থা। দেন আমি এখান থেকে ঝালমুড়ি নিয়ে নিই। অতঃপর আমি বাসায় চলে আসি। যারা যারা দেখেছেন ব্লগটা অবশ্যই শেয়ার করবেন, লাইক কমেন্ট করবেন। সো আজ এই পর্যন্তই, সাথেই থাকবেন। আল্লাহ হাফিজ।